বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত-তাকাসুর সূরাটিতে ৮টি আয়াত রয়েছে এবং একটি মাত্র রুকু। সূরা তাকাসূর নামকরণের কারণ: প্রথম আয়াতের শব্দ আত-তাকাসুরকে সূরার নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। এই শব্দটি তিনটি অর্থ: কোনো কিছু পাওয়ার জন্য অতিমাত্রায় নিমগ্ন থাকা, কোনো বস্তু পাওয়ার জন্য প্রতিযোগিতায় নামা, কোনো বস্তু অন্যের বেশি থাকার জন্য গর্ব অহংকার করা। নাজিলের সময়কাল: মুফাসসিরিনে কেরামের দুই একটি ব্যতিক্রম ছাড়া প্রায় সকলেরই মতেই এই সূরা মক্কি। শুধু তাই নয়, এটা মক্কি জীবনের প্রথম দিকে অবতীর্ণ সূরাসমূহের অন্যতম একটি সূরা। সূরার আলোচ্য বিষয়: এই সূরার মূল আলোচ্য বিষয় হল পুরো দুনিয়া। সূরার আলোচ্য বিষয়: এই সূরার মূল আলোচ্য বিষয় হল দুনিয়া পূজা, দুনিয়ার প্রতি অতিমাত্রায় ভালোবাসা পোষণ, দুনিয়ার সম্পদ অর্জনে পরস্পর প্রতিযোগিতা করা ইত্যাদির পরিণাম সম্পর্কে সতর্ক করে দেয়া। বৈষয়িক উপায় উপকরণ তথা সহায় সম্পদ বেশি বেশি লাভ করাকে মানুষ জীবনের উন্নতি ও মাপকাঠি ধরে নিয়েছে, যার ফলে জীবনের আসল মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে তারা বহু দূরে সরে গিয়েছে। তারা এই দিকটার প্রতি মনোযোগ দেওয়ার কোনো সুযোগই পাচ্ছে না, বরং এবং তার প্রয়োজনীয়তাও তাদের সামনে স্পষ্ট নেই। এই সূরায় এই অশুভ চিন্তা চেতনা সম্পর্কে মানুষকে সতর্ক করে দিয়ে বলা হয়েছে যে তোমরা যেসব জাগতিক সম্পদ অর্জনের প্রতিযোগিতায় লিপ্ত তা তোমাদের নিয়ামতই নয়, বরং এসব পরীক্ষার উপকরণ। আখিরাতে অবশ্যই তোমাদেরকে এইসব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সেদিন তোমরা যদি এই সম্পদ অর্জন ও ব্যয় সম্পর্কে যথাযথ উত্তর দিতে না পারো, তবে তোমাদের জাহান্নাম অবশ্যই দর্শন করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সূরার বর্ণিত আয়াতগুলোর তরজমা। বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদেরকে গাফিল করে রেখেছে যতক্ষণ না তোমরা কবর পর্যন্ত গিয়ে পৌঁছো। কখনো এটা সঙ্গত নয়, শীঘ্রই তোমরা তা জানতে পারবে। আবারও শুনে নাও, কখনো এটা সঙ্গত নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনো নয়, যদি তোমরা নিশ্চিত যা জ্ঞানের মাধ্যমে জানতে তবে এমন প্রতিযোগিতা করতে না। তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। আবারও শুনে নাও, অবশ্য অবশ্যই তোমরা তা সুনিশ্চিতভাবে চোখে দেখতে পাবে। অতঃপর সেদিন সেই নিয়ামত সম্পর্কে অবশ্য অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে। এবার শুনুন ব্যাখ্যা। আলহাকুমুত তাকাসুর অর্থ বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা।
তোমাদেরকে গাফিল করে রেখেছে। এখানে কথাটি আমভাবে বলার কারণে এর আওতায় প্রশস্ততা সৃষ্টি হয়েছে, অর্থাৎ কাদেরকে কি জিনিস পাওয়ার প্রতিযোগিতা কিসের থেকে গাফিল করে রেখেছে এটা সুনির্দিষ্ট করে বলা হয়নি, যার ফলে তোমাদেরকে দ্বারা সর্বকালের মানুষ বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা দ্বারা দুনিয়ার ধন সম্পদ, গর্ব অহংকারের উপকরণ, প্রভাব প্রতিপত্তি, আরাম আয়েশ ও বিলাসিতার উপায় উপকরণ ইত্যাদি পাওয়ার প্রতিযোগিতা এবং গাফিল করে রেখেছে দ্বারা সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় তথা আখিরাত থেকে গাফিল করে রেখেছে এরকম অর্থ করা ব্যাপকতা তথা প্রশস্ততা এর মধ্যে বিদ্যমান রয়েছে। অর্থাৎ হে দুনিয়ার মানুষ, বেশি বেশি ধন সম্পদ অর্জনের চেষ্টা, ধন সম্পদের দিক দিয়ে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা, ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি অর্জনের প্রতিযোগিতা তোমাদেরকে অধিকতর গুরুত্বপূর্ণ যে আখিরাত তথা মৃত্যুর পরবর্তী অনন্ত জীবন তা থেকে বেখেয়াল করে রেখেছে। আর এই সম্বোধনের আওতায় যেমন এক ব্যক্তি ও একটি সমাজ আসতে পারে, তেমনি একটি জাতি এমনকি দুনিয়ার সকল মানুষ এই সম্বোধনের আওতাভুক্ত হতে পারে। সামগ্রিকভাবে সকল মানুষের মধ্যে এই প্রবণতা বিদ্যমান। তোমাদের পুরো জীবনটাই তোমরা এই কাজে নিয়োজিত করে রেখেছ, এমনকি মৃত্যু পূর্বক্ষণেও তোমরা এই চিন্তাতে ব্যস্ত রয়েছ। তোমরা যে ধন সম্পদের প্রাচুর্য এবং তা অর্জন করার জন্য পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হয়েছ আর এটাকে সফলতার মানদণ্ড ধরে নিয়েছ, এটা সঠিক নয়। তোমরা ভুল পথে আছো। তোমাদের ভুলের মধ্যে থাকার ব্যাপারটা তো তোমরা মৃত্যুর পরপরই তা জানতে পারবে, অথবা শেষ বিচারের দিন তোমাদের কাছে তা পরিষ্কার হয়ে যাবে। স্মরণযোগ্য যে দুনিয়ার সৃষ্টি থেকে শেষ দিন পর্যন্ত যে দীর্ঘ সময় তা আমাদের নিকট খুব দীর্ঘ মনে হতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলার নিকট আলিমুল গাইব, উনি আলিমুল গাইব, এর নিকট তা সময়ের একটি সামান্য অংশ মাত্র। কেননা তার সৃষ্টি ও জ্ঞান দুনিয়ার, তার দৃষ্টি জ্ঞান দুনিয়ার আদি অন্ত পর্যন্ত সমগ্র কালব্যাপী প্রসারিত। অতএব তার নিকট মানুষের জন্ম থেকে মৃত্যু অথবা আখিরাতের বিচার দিবস পর্যন্ত সময় একান্তই সামান্য সময়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে জিজ্ঞাসাবাদ করবেন তার প্রদত্ত নিয়ামত সম্পর্কে। এ ধরনের নিয়ামত আল্লাহ তাআলা সরাসরি সকল মানুষকে দিচ্ছেন, যার মূল্য পরিমাপ করা বা দেয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, যেমন আলো, বাতাস, পানি, তাপ ইত্যাদি এ ধরনের নিয়ামত। আবার বিপুল সংখ্যক নিয়ামত আল্লাহ মানুষকে তার উপার্জনের মাধ্যমে দিচ্ছেন। নিজের উপার্জিত নিয়ামতগুলো সে কিভাবে উপার্জন করেছে এবং কিভাবে সেগুলো ব্যয় করেছে সেজন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর আল্লাহর পক্ষ থেকে সরাসরি যে নিয়ামত সে পেয়েছে তা কিভাবে ব্যয় করেছে এবং সেই নিয়ামতগুলোর স্রষ্টার প্রতি স্বীকৃতি, শুকরিয়া জ্ঞাপন করেছে কিনা সে মতে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই জিজ্ঞাসাবাদ শুধু কাফেরদেরকে করা হবে না, বরং মুমিনরাও এই জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবে। মানুষের প্রতি আল্লাহর নিয়ামতের সংখ্যা অসংখ্য ও অসীম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলো গুনতে চাও তাহলে তা গুনে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিমের 34 নং আয়াতের মধ্যে তা বলা হয়েছে। আচ্ছা, আমরা এই সূরা থেকে কি শিক্ষা লাভ করতে পারলাম? সূরা থেকে শিক্ষণীয় বিষয়গুলো হচ্ছে আখিরাত তথা মৃত্যুর পরবর্তী অনন্ত জীবনকে সুখময় করার প্রতি গুরুত্ব দেয়া মানুষের জন্য সবচেয়ে বড় প্রয়োজন। অথচ তা থেকে মানুষকে গাফেল করে রেখেছে বেশি বেশি ধন সম্পদ অর্জনের প্রতিযোগিতা। অতএব এই সর্বনাশা প্রতিযোগিতা পরিত্যাগ করতে হবে। এই অসঙ্গত প্রতিযোগিতাতে যে সঠিক নয় তা দুনিয়ার হাতে গোনা কয়েক বছরের জীবনকাল শেষ হওয়া মাত্রই জানা যাবে। তবে তখন জানা গেলেও এই ভুল শুধরাবার কোনো উপায় থাকবে না। অতএব এখন থেকেই এই ভুল শুধরে নিতে হবে। আল্লাহ তাআলা বারবার তাকিদ দিয়ে সুস্পষ্টভাবে যে কথাগুলো বলেছেন তাকে যথাযথ গুরুত্ব না দেয়া কোনো মুমিনের কাজ হতে পারে না। সুতরাং জাহান্নামের কঠিন শাস্তি থেকে নিজেদেরকে বাঁচাতে হলে আখিরাতমুখী জীবন গড়তে হবে। যেহেতু বৈধ পথে অর্জিত সম্পদ এর ব্যয় ব্যবহার সম্পর্কেও আখিরাতে জিজ্ঞাসাবাদ করা হবে, আর অবৈধ পথে অর্জিত সম্পদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ তো হবে অত্যন্ত কঠোর। তাই অধিক সম্পদ আখিরাতে কোনো কল্যাণ বয়ে আনবে এ ধারণা পরিত্যাগ করা আমাদের উচিত। দুনিয়াতে মোটামুটি সাদাসিধে সরল জীবন যাপনে যতটুকু সম্পদ প্রয়োজন তার বেশি অর্জনের প্রচেষ্টা পরিত্যাগ করাই আম্বিয়ায়ে কেরাম এবং তাদের যথার্থ অনুসারী মহান ব্যক্তিবর্গের শিক্ষা।